ইন্দুর মুখে অর্নব আর সোহিনীর অষ্ট্রেলিয়া চলে যাওয়ার কথা শুনে নতুন প্ল্যান করে ওদেরকে আটকে দিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে বর্ষা ঘুমিয়ে আছে। হঠাৎ করে দরজা খুলে পর্ণা আসে। তখন পর্ণা বলতে থাকে, বর্ষা ওঠো ওঠো, দেখো আমরা চলে এসেছি, আমরা তোমাকে বাঁচাতে চলে এসেছি। তখনই বর্ষা চোখ খুলে পর্ণাকে দেখে বলতে থাকে, বৌদি ভাই তোমরা এসেছো, এসেছো তোমরা? তখন পর্ণা বলে, হ্যাঁ, অনেক কষ্ট করে অর্ণবকে ট্রেস করে তারপরে তোমার খোঁজ পেয়েছি বর্ষা, তোমাকে আমরা এখান থেকে নিয়ে যাব। তখন বর্ষা বলতে থাকে, বৌদি ভাই জানো বৌদি ভাই, অর্ণব আমার উপর অনেক অত্যাচার করতো, আমার অর্ধেক জীবনটা তো শেষ করেই দিয়েছিল, বাকি অর্ধেকটা এখানে বিক্রি করে শেষ করে দিতে চাইছে, আমি এখানে থাকবো না বৌদি ভাই। তখনই পর্ণা বলতে থাকে, আমরা সব জানি বর্ষা, সব জানি, জেনেই তো এখানে এসেছি, তুমি একদম চিন্তা করো না, তোমার দাদা পিকলু তারপরে সবাই আছে এখানে, সবাই এসেছে। তখনই সেই রোজিকে ঘরে এনে ধাক্কা দিয়ে ফেলে সৃজন। তখনই রোজি বলতে থাকে, আমাকে ছেড়ে দাও তোমরা, তোমার বোনকে আমি ছেড়ে দেবো, আমি ছেড়ে দেবো, ছেড়ে দাও। তখন বর্ষা বলতে থাকে, দাদা ওকে একদম ছাড়বি না, জানিস তো ও ওই অর্ণবের কাছ থেকে আমাকে কিনেছে, আর সারা রাত কালকে আমি জল চেয়েছি, আমাকে এক ফোঁটা জলও দেয়নি। তখনই রোজি বর্ষাকে বলতে থাকে, বাড়ির লোক দেখে খুব চ্যাটাং চ্যাটাং কথা ছুটেছে না তোর, তুই কি মনে করেছিলি তুই এখান থেকে বেরোতে পারবি? তুই এখান থেকে কোনোদিনও বেরোতে পারবি না। এই রোজির কোঠায় যে একবার আসে না, সে কোনোদিনও এখান থেকে বেরোতে পারে না। যা শুনে বর্ষা অবাক হয়ে যায়। তারপরে বলতে থাকে, বৌদি ভাই দেখেছো আমাকে কেমন করে বলছে, ওকে একদম ছাড়বি না, একদম ছাড়বি না, ওকে পুলিশের হাতে তুলে দে। তখনই সৃজন বলতে থাকে, এখনই ও ব্যবস্থা করছি। এই বলেই চয়ন, পিকলু আর সৃজন ওরা রুজিকে নিয়ে ওখান থেকে চলে যায়। তারপরে পর্ণা বর্ষাকে বলতে থাকে, বর্ষা আমরা ঠিক তোমাকে উদ্ধার করব, তুমি একদম চিন্তা করবে না, আমি ঠিক আসবো তোমাকে নিতে। এই বলে পর্ণা আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে দরজাটা লাগিয়ে দেয়। তখনই বর্ষার ঘুম ভেঙে যায়, আর ঘুম ভেঙে বর্ষা বুঝতে পারে যে বর্ষার স্বপ্ন দেখছিল। তখন বর্ষা বলতে থাকে, বৌদি ভাই তোমরা কোথায়, তোমরা কোথায়, আমাকে এখান থেকে উদ্ধার করো। ঠিক তখনই রোজি একটা বুড়ো বয়স্ক লোককে নিয়ে ঢোকে, যাকে দেখে বর্ষা পুরো চমকে যায়, আর বর্ষাকে দেখে লোকটা হাসতে থাকে। তখন বর্ষা বলে, কে তো, কে, কে আপনি, কে আপনি এখানে কেন এসেছেন? তখনই লোকটা বলতে থাকে, বর্ষা তো জল লাগবে তাই না, জল ছাড়া কি বর্ষা বাঁচে, তাই বর্ষার জন্য জল নিয়ে এসেছি। যা শুনে বর্ষা অবাক হয়ে তাকিয়ে থাকে, আর ওইদিকে রোজি হাসতে থাকে। অন্যদিকে দেখা যাবে পর্ণা, চয়ন, রুচিরা, সৃজন আর পিকলু মিলে সে থানার বাইরে দাঁড়ায়। তখন পর্ণা বলতে থাকে, অঙ্কিতা ম্যাডাম আমাদেরকে এখানে আসতে বলেছে? তখন চয়ন বলে, হ্যাঁ এখানেই তো আসতে বললো, হয়তোবা ম্যাডামের হাতে কোনো ক্লু এসেছে, দাঁড়া দেখি আসুক আগে। তারপরে দেখা যাবে অঙ্কিতার জন্য দেরি করলে অঙ্কিতা আসে। তখন চয়ন বলে, এই তো ম্যাডাম চলে এসেছে। তারপরে পর্ণা বলতে থাকে, ম্যাডাম কোনো খোঁজ পেলেন আপনি, কোনো কিছু করতে পারলেন ওর ফোন নাম্বার ট্রেস করে? তখন অঙ্কিতা বলতে থাকে, না তেমন কিছুই পাইনি, ওর কল রেকর্ডটা বের করেছি, সেটাই আপনাকে দেওয়ার জন্য আমি এখানে আসতে বলেছি। তখন পর্ণা কল রেকর্ড ঘেটে দেখতে থাকে। তখন অঙ্কিতা বলে, এখান থেকে কিচ্ছু পাওয়া যাবে না, জানেন তো আমি ঘেটে দেখেছি, কিচ্ছু পাওয়া যায়নি। তখন পর্ণা বলে, তাহলে ম্যাডাম ওর লোকেশনটা যদি ট্রেস করা যেত তাহলে জানা যেত যে ও কোথায় গিয়েছিল। তখন অঙ্কিতা বলতে থাকে, আরে আমি সেটাও ট্রাই করেছি, কিন্তু ও এত চালাক যে দুটো পর্যন্ত ওর বাড়িতেই ওর লোকেশন দেখাচ্ছে, তারপরে ফোনটা সুইচ অফ করেই ও ওখান থেকে বেরিয়েছিল। তখন পর্ণা বলে, শয়তানটা এতটা শয়তান যে ও ঠিকই সবকিছু আটঘাট বেঁধেই নেমেছিল।
তখন সৃজন বলতে থাকে, ওকে আমার ইচ্ছে করছে একদম মেরে শেষ করে ফেলি, আমার বোনটাকে কোথায় রেখেছে একমাত্র ওই বলতে পারবে, আর এত চালাক যে কিছু করতে পারছি না আমরা। তখন পর্ণা বলে, তাহলে ম্যাডাম এখন আমরা কি করব, কিভাবে বর্ষার খোঁজ পাবো? তখন অঙ্কিতা বলে, আর কি করতে পারি ম্যাডাম বলুন, আমি তো কিছু বুঝতে পারছি না। তখন পর্ণা বলে, ঠিক আছে ম্যাডাম, আমরা আমাদের মতো করে চেষ্টা করছি, আপনিও কিন্তু প্লিজ কিছু খোঁজ পেলে আমাদের জানাবেন। তখন অঙ্কিতা বলে, ঠিক আছে। এই বলেই ওখান থেকে অঙ্কিতা চলে গেলেই তখনই পর্ণা বলতে থাকে, চয়নদা এখন কি করবো আমরা, কি করে জানবো? তখন চয়ন বলতে থাকে, একটা উপায় আছে, সব জায়গায় হয়তোবা সিসিটিভি ক্যামেরা নেই, কিন্তু মেন মোড়ে মোড়ে তো আছে, সেই জায়গাগুলো ধরে ধরে যদি আমরা ট্রেস করতে পারি তাহলে ওর অ্যাডজাস্ট লোকেশনটা খুঁজে বের করা যাবে। তখন পর্ণা বলে, ঠিক বলেছো চয়নদা, এবার চলো তাহলে। তখন চয়ন বলে, চলো এখনই আমাদের যেতে হবে, চলো। এই বলে সবাইকে নিয়ে চয়ন সেই সিসিটিভি ফুটেজ কালেক্ট করতে সে মেন অফিসে চলে আসে। এসে ওর বন্ধুকে বলতে থাকে যে একজনকে ট্রেস করতে হবে। ঠিক তখনই সেখানে ওদের বড় অফিসার চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার চয়ন, তুমি এভাবে বেআইনি ভাবে ফুটেজ কালেক্ট করছো কেন? তুমি কি শুরু করেছো? তুমি নাকি এখানে আবারও এসে আরেকবার তুমি নাকি এখান থেকে সিসিটিভি ফুটেজ কালেক্ট করেছিলে? তখন চয়ন বলতে থাকে, হ্যাঁ স্যার, আসলে আমার বোন। তখনই সে অফিসার বলতে থাকে, একদম কোনো কথা বলবে না, তুমি অন্যায় করেছো, তুমি উইদাউট পারমিশন এখান থেকে সিসিটিভি ফুটেজ কালেক্ট করেছো, আর এখন কি বাড়ির লোক সবাইকে এখানে নিয়ে এসেছো? কি ভাবছো তুমি, কি করছো তুমি? তুমি আইনের লোক, তোমার তো বোঝা উচিত ছিল যে এসব করা যায় না। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। অন্যদিকে দেখা যাবে বর্ষা আর ওই লোকটাকে একা রেখে ওখান থেকে রোজই চলে যায়। তারপরে লোকটা দরজা লাগিয়ে বর্ষা দিকে সে জল নিয়ে এগোতে থাকে। তখন বর্ষা বলে, আমি জল খাবো না। তখন লোকটা বলে, হ্যাঁ মেয়েদের এরকম তেজ থাকা ভালো, তবে বর্ষা তোমায় কিন্তু জলটা খেতেই হবে, বুঝেছো? তোমার এই দুনিয়াটা মেনে নিতেই হবে। কিন্তু বর্ষা কোনো কথা না শুনেই জলের গ্লাসটা ফেলে দেয়। তখন লোকটা বলতে থাকে, তোমার অনেক রাগ, বুঝতে পেরেছি। তারপরে লোকটা নিজের ঘড়িটা আর মোবাইলটা টেবিলে রেখে আবার বর্ষার জন্য জল আনতে যায়। তখন বর্ষা সে মোবাইলটা দেখে বলতে থাকে, এই তো ওনার মোবাইল, এখনই আমাকে যে করে হোক কাউকে না কাউকে ফোন করতে হবে। এই বলে মোবাইলটা হাতে নিয়ে নেয় বর্ষা। তারপরে অন্যদিকে দেখা যাবে চয়নকে সে অফিসার বলতে থাকে, তুমি অন্যায় করেছো চয়ন, তাই তোমাকে আমি সাসপেন্ড করছি, অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করছি। যা শুনে পর্ণা, সৃজন সহ সবাই চমকে যায়। তখন পর্ণা রুচিরা বলতে থাকে, দেখুন স্যার, আমি ওর ওয়াইফ, আপনি এভাবে প্লিজ ওকে সাসপেন্ড করে দেবেন না। তখন সৃজন বলতে থাকে, দেখুন অফিসার, চয়নের এখানে কোনো দোষ নেই, আমার বোনকে আমরা পাচ্ছি না, ওকে খোঁজার জন্যই আমরা এই আশ্রয়টা নিয়েছি। তখন পর্ণা বলতে থাকে, দেখুন অফিসার, আমাদের তো অফিসিয়ালি ভাবে পুলিশও হেল্প করতে চাইছে না, তাহলে আমরা কি করব বলুন তো? তখন এই কথা শুনে অফিসার বলতে থাকে, দেখুন ম্যাডাম, যেহেতু পুলিশ যেখানে আপনাদের সাহায্য করতে চাইছে না, তাহলে সেখানে এরকম ভাবে খাটাখাটি কেন করছেন? তখন পর্ণা বলে, কি বলতে চাইছেন আপনি? ও যেখানে জানতে পারছি যে ওর হাজবেন্ড এর মধ্যে জড়িত, ওর হাজবেন্ডই কিছু একটা করেছে, সেখানে ওকে ধরার বদলে যে যে বিপদে আছে তাকে আপনারা খুঁজতে চাইছেন না কেন স্যার? কেন কেন একটু সাহায্য করছেন না আমাদেরকে বলুন তো? তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম, অত কিছু আমি জানি না, ওপর মহল থেকে অর্ডার আছে, এসব কিছু করা যাবে না এই কেসে। তখন চয়ন, সৃজন, পর্ণা সবাই অবাক হয়ে যায়। আর এদিকে পিকলু বলতে থাকে, তাহলে বর্ষাকে কি করে খুঁজে পাবো আমরা? তখন এই কথা বলে পিকলু খুবই মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। আর চয়ন বলতে থাকে, স্যার দেখুন, আমার বোন মিসিং, ওকে খুঁজে পাচ্ছি না, তাই আমার মাথায় এত কিছু ছিল না, আমি পারমিশন নিতেও ভুলে গেছি স্যার, প্লিজ আপনি এটা বোঝার চেষ্টা করুন। কিন্তু অফিসার কোনো কথাই শুনতে চায় না। ওইদিকে বর্ষা বারবার করে পর্ণাকে ফোন করতে থাকে, কিন্তু পর্ণার ফোনে ফোন আসে না। এদিকে দরজাটা লাগিয়ে দিলেই তখন রোজই সেই লোকটাকে নিয়ে হাসাহাসি করতে থাকে আর বলতে থাকে, কি ব্যাপার নিখিল বাবু, বলেছিলাম তো এই মেয়েকে আপনি বসে আনতে পারবেন না, আপনি অন্য কোনো মেয়ের সাথে চলে যান। তখনই রোজি বলতে থাকে, কি ব্যাপার আপনার হাতে ঘড়িটা কোথায়? তখন লোকটা বলে, আমার ঘড়ি আর মোবাইল তো ভিতরে। তখন রোজি বলতে থাকে, নিশ্চয়ই এই মেয়েটা ওর বাড়ির লোককে ফোন করছে, এই তাড়াতাড়ি করে দরজা ভাঙ। এই বলে দরজা ভাঙতে থাকে। তখন বর্ষা দেখতে পায় যে পর্ণার ফোনে কিছুতেই ফোন করে পাচ্ছে না, আর পর্ণা ফোনটাও রিসিভ করছে না। তখন বর্ষা বলে, তাহলে কাকে ফোন করব? তখন সৃজনের ফোন নাম্বারটা ফোন করতে থাকে আর বলতে থাকে, এবার যেন লেগে যায়, আমি তো মাথা টেনশনে নাম্বারটাও মনে করতে পারছি না। তারপরে সৃজনকে ফোন দিলেই সৃজন অফিসারের সাথে কথা বলতে থাকলেই ফোনটা আর রিসিভ করে না, সাথে সাথে ফোনটা কেটে দেয় আর বলে, এই সময় আবার কে ফোন করলো? তখন বর্ষা বলে, দাদাভাই ফোনটা কেটে দিল। আবার ফোন দিতে গেলে তখন রোজির লোক দরজাটা ভেঙে ভিতরে চলে আসে আর সাথে সাথে ফোনটা নিয়ে নেয়। তখন রোজি বলে, ফোনটা ভেঙে দে। তখন সে নিখিলবাবু বলতে থাকে, না না ফোনটা ভেঙো না, মাত্র নতুন কিনেছি, এখনো ইএমআইও শেষ হয়নি। তখন রোজি বলে, তাহলে সিমটা নষ্ট করে দাও। তারপর সিমটা নষ্ট করে দিলেই তখন সবাইকে রোজি ঘর থেকে বের করে দেয় আর বর্ষাকে খুব মারধর করতে থাকে আর বলতে থাকে, তুই আমার কথা শুনলি না তো, এবার দেখ তোর অবস্থা আমি কি করি। অন্যদিকে দেখা যাবে ওই অফিসার চয়নকে সাসপেন্ড করে দিলে আর কোনো উপায় থাকে না ওদের কাছে। তখন পর্ণা মনে মনে বলতে থাকে, যোগ্য দাদা গো, এ কোন বিপদে ফেললে তুমি আমাকে, এ কোন বিপদ আসছে আস্তে আস্তে, আমি তো কিছু বুঝতে পারছি না, তুমি প্লিজ সাহায্য করো। অন্যদিকে দেখা যাবে অর্ণবকে ঈশা ফোন করে। তখন ঈশাকে অর্ণব বলতে থাকে, ম্যাডাম আমাদের ভিসাটা হয়ে গেছে তো? তখন ঈশা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তোমাদের দুজনের ভিসাটাই হয়ে গেছে, বুঝেছো? আর খালি শুকনো মুখে কিন্তু চিড়ে ভিজবে না অর্ণব, তোমাকে কিন্তু ওখানে গিয়ে প্রতি মাসে মাসে ডলার ঠিকই আমাদের পার্টি ফান্ডের জন্য পাঠাতে হবে। তখন অর্ণব বলে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম সেটা আমি দেখে নেবো। তখন ঈশা বলতে থাকে, দেখে না নিলে তো তোমারই সমস্যা হবে। তখন অর্ণব বলে, আমি সব জানি ম্যাডাম, আমার সব মনে থাকবে। তারপরে ঈশা ফোনটা রেখে দেয়। আর ওইদিকে অর্ণবের বোন এসব কথাগুলো শুনে সৃজনকে সাথে সাথে ফোন করে, ফোন করে বলতে থাকে, সৃজন দা, দাদা ভাই আর সোহিনীদি আজ রাতেই অস্ট্রেলিয়ার জন্য চলে যাচ্ছে। তখনই কৃষ্ণ এই কথাগুলো শুনে চিৎকার করে কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার মেয়েটাকে কি তাহলে আর কোনো দিনও পাবো না? তখন পর্ণা বলে, অবশ্যই পাওয়া যাবে কাকিমা, আপনি একদম চিন্তা করবেন না। তখন সৃজন বলে, তাহলে ওদেরকে আটকাবো কি করে পর্ণা? তখন পর্ণা বলে, একটা উপায় আছে। এই বলে পর্ণা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে সে প্ল্যান করে অর্ণব আর সোহিনী যাওয়া আটকে দিয়েছে পর্ণা। তারপরে বর্ষাকে খুঁজে বের করবে এবার। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।